My dear students, welcome back to my channel. Timir hononer gaan কবিতা থেকে ষষ্ঠ প্রশ্ন অর্থাৎ ছ নম্বর প্রশ্ন নিয়ে আমি এখন আলোচনা করব। এর আগের প্রশ্ন উত্তরের ক্লাসগুলি দেখার জন্য চ্যানেলের প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নেবে, এখান থেকেই তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। দেখো, ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, সেই সব রীতি আজ মৃতের চোখের মতো। কোন রীতির কথা বলা হয়েছে? সেগুলি মৃতের চোখের মতো বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? দুই যোগ তিন মোট পাঁচ নম্বর থাকবে। প্রথম প্রশ্নের উত্তর, কবি জীবনানন্দ দাশ তার Timir hononer gaan কবিতায় পৃথিবীতে প্রাণের সৃষ্টির প্রথম পর্যায়ের মানুষের জীবনযাপনের এক আনন্দঘন সময়ের বর্ণনা করেছেন, যখন প্রকৃতির কোলে লালিত মানুষ হ্রদ, নদীর ঢেউ এবং সমুদ্রের জলের সাথে বন্ধুত্ব স্থাপন করে লাভ করত জীবনের অনাবিল আনন্দ। মুক্ত আকাশের নিচে অবাধ বিচরণ করা মানুষের জীবনে সেদিন হাসি খুশি এবং উচ্ছলতার অভাব ছিল না। প্রকৃতির কোলে বেড়ে ওঠা মানুষের সঙ্গে মুক্ত প্রকৃতির নিবিড় সম্পর্ক গড়ে উঠেছিল। আলোচ্য অংশে সেই সব রীতি বলতে মানুষের আনন্দ উল্লাসময় জীবনধারার কথাই বলা হয়েছে। দেখো, এই অংশের জন্য এর আগে যে প্রশ্ন উত্তর আলোচনা করেছি অনেকটা সেই উত্তরই এসে যাবে। পরের প্রশ্নের উত্তর, প্রকৃতির বুকে লালিত প্রাচীন মানুষ একদিন প্রকৃতিকে ভালোবেসে তার সাথে নিবিড় সখ্যতা স্থাপন করেছিল। তাই প্রকৃতিই তাকে শিখিয়েছিল জীবনের সহজ পাঠ, যেখানে ছিল উদারতা, উচ্ছলতা আর অনাবিল আনন্দ। এরপর ধীরে ধীরে সমাজবদ্ধ হয়ে শতাব্দীর সূর্যের নিকটে দাঁড়িয়ে মানুষ উপলব্ধি করতে পেরেছিল জীবনের আলোড়ন। মুক্ত আকাশের নিচে বসবাসকারী মানুষের হৃদয় হয়ে উঠেছিল আকাশের মতোই বিশাল। হাসি খুশিময় জীবনে তারা বহন করে এনেছিল গ্লানিহীন এক স্মরণীয় উত্তরাধিকার। নগর সভ্যতার পত্তনের পর থেকে ধীরে ধীরে মানুষের জীবনের হাসি আনন্দ কোথায় যেন মিলিয়ে যেতে শুরু করে এবং নগর সভ্যতার একঘেয়েমিতে মানুষ হয়ে পড়ে ক্লান্ত, অবসন্ন। তাদের কাছে নগর সভ্যতার যান্ত্রিকতায় ভেঙে পড়া পুরনো মূল্যবোধ, বিধ্বস্ত জীবনধারাকে তাই মৃতের চোখের মতো বলে মনে হতে থাকে। তাহলে এই প্রশ্নের উত্তরও সমাপ্ত হলো। নেক্সট তোমাদের হান্ড্রেড পারসেন্ট কমন পাওয়ার জন্য পরবর্তী ক্লাসগুলি দেখার জন্য চ্যানেলের প্লেলিস্ট অবশ্যই ফলো রাখো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলের পাশে থাকো।